আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা আলু দিয়ে মুচমুচে আলুর চিপস তৈরির সঠিক পদ্ধতি। একবার বেশি করে বানিয়ে রাখলে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। যখনই প্রয়োজন হবে প্রয়োজন মতো গরম তেলে ভেজে নিলেই মুচমুচে আলুর চিপস রেডি। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই চিপসগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ আলু নিয়েছি। নর্মাল আলু, প্রতিদিন যে আলু বাড়িতে রান্না হয় সেই আলুই নিয়েছি। একটু বড় দেখে আর লম্বা দেখেই আলু নিয়েছি, যাতে সমস্ত চিপসগুলোই একই রকম সাইজের হয়। এখানে একটা প্লেট নিয়েছি, আলুগুলো ছিলে নেব একে একে। চেষ্টা করবেন যখনই চিপস বানাবেন একটু বড় দেখে আর লম্বা সাইজের দেখেই আলু নিতে, তাহলে গ্রেট করে যখন চিপসগুলো গ্রেটারের সাহায্যে চিপস বানাবেন বানাতে সুবিধা হবে আর একই রকম সাইজের বানিয়ে নিতে পারবেন। আলুগুলো একে একে ছিলে নেব। আর এখানে একটা আমি বোল নিয়েছি, বোলের মধ্যে নর্মাল জল নিয়েছি। একে একে আলুগুলো ছিলবো আর জলের মধ্যেই দিয়ে দেব যাতে আলুগুলো কালো না হয়ে যায়। একে একে সমস্ত আলুগুলোই আমি ছিলে নিয়েছি, নিয়ে পরিষ্কারভাবে 2 থেকে 3 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি।
এখানে বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি আর এখানে নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটার তো সবার বাড়িতেই প্রায় থাকে। এই গ্রেটারের সাহায্যে আমি আলুর চিপস বানিয়ে নেব। দেখুন, একদিকে প্লেন চিপস বানানো যায় আর অপরদিকে ডিজাইন চিপসও বানানো যায়। আমি প্লেন চিপসগুলো বেশি বানাবো আর একটা আলু আমি ডিজাইন করেই বানাবো। প্রথমে প্লেন দিক থেকেই চিপসগুলো বানাবো। এইভাবে গ্রেট করে নিতে হবে খুব সাবধানে, কারণ এই ব্লেডগুলো খুব ধার হয়। দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। এইভাবেই পাতলা পাতলা করে চিপসের মতো করে রেডি করে নিতে হবে। চাইলে বটি দিয়েও আপনারা করতে পারেন বা ছুরি দিয়েও। মোটামুটি এইভাবে পাতলা পাতলা করে চিপসের মতো করে নিলেই হবে। আমি একটা আলু পুরোটা কিন্তু গ্রেট করতে পারিনি, কারণ কিছুটা অংশ ছিল, শেষ অংশ। এইভাবে এটা যদি নিতাম তাহলে অনেক সময় কি হয়, আঙুল কেটে যাবার ভয় থাকে, তাই আমি বাকি অংশটা নিলাম না, ওটা আমি সবজিতে ইউজ করে নেব। আর ডিজাইন দিয়েও একটা আলু আমি এইভাবে গ্রেট করে নেব।
দেখুন খুব সুন্দর ডিজাইন দিয়েও খুব সুন্দর ডিজাইন হয়েছে আলুগুলো, একদম প্যাকেটে যেমন পাওয়া যায় ঠিক তেমনই লাগছে দেখতে। ভেজে নেওয়ার পরও খুব সুন্দর লাগে দেখতে। আমি প্লেন দিয়েই সবগুলো বানিয়ে নেব। সবগুলো চিপসের মতো করে আমি কেটে নিয়েছি। আর বেশ কয়েকবার জল বদলে বদলে প্রায় 6 থেকে 7 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই জলটাও আমি ফেলে দেব। আর এখানে আমি আর একটা বলে পরিষ্কার জল নিয়েছি, এক টুকরো ফিটকিরি আমি জলের মধ্যে দিয়ে গুলে দেব। এইভাবে ফিটকিরি দিলে আলুর চিপস শুকিয়ে যাওয়ার পরও কিন্তু খুব বেশি কালো হয়ে যাবে না। যেহেতু আমি এখানে নর্মাল আলু নিয়েছি, চিপসের আলু নিইনি। চিপসের আলু দিয়ে চিপস বানালে চিপসগুলো আরও ধবধবে সাদা হয়। এভাবে আলুগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আমি প্রায় ঘন্টা দেড়েক মতো ভিজিয়ে রাখবো। হাতে যদি বেশি সময় থাকে তাহলে বেশিক্ষণও ভিজিয়ে রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। ফিরে এসেছি আমি প্রায় 1.5 ঘন্টা পর। এবার আমি এই জলটাও ফেলে দেবো, দিয়ে প্রায় আরও 4 থেকে 5 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ফিরে আসছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি ফিরে এসেছি। এখানে গ্যাসের চুলায় একটা পাত্রে আমি প্রায় 1 লিটার মতো জল গরম হতে বসে দিয়েছি। জল গরমও হয়ে এসছে। আমি 1 স্পুন লবণও দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। এবার এই গরম জলের মধ্যেই এই স্লাইস করে রাখা আলু কিছুটা দিয়ে দেব। দুটো ব্যাচে আলু ভাপিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাপিয়ে নিতে হবে। এর থেকে বেশি ভাপিয়ে নিলে কিন্তু আলু বেশি বয়েল হয়ে যাবে, আর বেশি বয়েল হয়ে গেলে কিন্তু আলুর চিপস একদম পারফেক্ট হবে না। আমি 1.5 মিনিট ভাপিয়ে নিয়েই উঠিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো ঠিক এরকম হবে, খুব বেশি নরম নয়, একটু স্বচ্ছ কালার চলে এলেই খুব সঙ্গে সঙ্গেই তাড়াতাড়ি উঠিয়ে নিতে হবে। স্ট্রেনারের মধ্যে আমি স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নিয়েছি, আর বাকি আলুগুলো সব গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। উঠিয়ে নিয়ে গরম জল ঝরিয়ে নিয়েই আমি কিছুটা ঠান্ডা জলের মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছি, যাতে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়, আর গরম ভাপের মধ্যে থাকলে কিন্তু তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। জল ঝরিয়ে নিয়েই একটা বড় স্ট্রেনারের মধ্যে আমি ছড়িয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর জলও ঝরে যায়। বাকি আলুগুলো সব একই রকমভাবে আমি রেডি করে নিলাম। একটু জল ঝরিয়ে নিয়েই আমি ছাদে যাব শুকাতে। একটা পরিষ্কার কাপড় আমি বিছিয়ে দিয়েছি রৌদ্রেতে। এখানেই আমি একে একে আলুগুলো সুন্দরভাবে বিছিয়ে দেবো একে একে, যেন একটার সঙ্গে একটা জড়িয়ে না থাকে, এইভাবে দিতে হবে। ফিরে আসছি চিপসের আলু শুকিয়ে আসার পর। ফিরে এসেছি 2 দিন পর। আমি 2 দিন পর পর রৌদ্রে দিয়েছিলাম, তবে প্রথম দিনের রৌদ্রে আমার প্রায় 95% শুকিয়ে গিয়েছিল। পরের দিন আমি ঘন্টা 2 রৌদ্রে দিয়ে আরও খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যেহেতু স্টোর করে রাখবো। দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, বুঝতেই পারছেন দেখে। আর খুব বেশি কিন্তু কালো হয়ে যায়নি, যেহেতু জলের মধ্যে আমরা অল্প একটু ফিটকিরি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই কারণে। দেখুন সাদাও হয়েছে। আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি, নিচেই নিয়ে চলে এসেছি। এবার আমি
একটা এয়ারটাইট কৌটোর মধ্যে বেশি অর্ধেক সব ভরে রাখবো আর প্রয়োজন মতো কিছুটা ভেজে নেওয়া যাবে। এইভাবে স্টোর করে 1 বছর পর্যন্ত রাখতে পারবেন। আরও যদি খুব ভালো হয়, যদি কাঁচের জারে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। চিপসে মিশিয়ে নেওয়ার জন্য একটা চিপসের মশলা আগেই বানিয়ে নেবে। একটা বাটিতে আমি সব কিছু আন্দাজ মতোই দেবো। দিয়েছি সাদা লবণ, বিট লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। চাইলে আমচুর পাউডার দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে রাখলাম। এবার একটা কড়াইতে আন্দাজ মতো সাদা তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার লো ফ্লেমে রেখেই আলুর চিপসগুলো ভেজে নেব। দেখুন, আলুর চিপস দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে ফুলে বড় বড় হয়ে গেছে আর 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তা হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্রাউন কালার চলে আসবে। কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে। খুব সুন্দর চিপস হচ্ছে আমাদের এখানে। চিপসগুলো ভেজে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি। এবার এখান থেকে যে মশলা বানিয়েছিলাম মশলা আন্দাজ মতো দিয়ে দিলাম। যেহেতু গরম থাকতে থাকতেই মিশিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে চিপসের মধ্যে কোট হতে পারবে। আন্দাজ মতো দিয়ে মিশিয়ে নিলাম। বাকি মশলাটা আমি একটা কৌটোয় ভরে রাখবো। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে পারফেক্ট আলুর চিপস কত সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া গেল। এইভাবেই বাড়িতে তৈরি করে নিন বাড়ির সকলের জন্য। করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।